বাজারে প্রতি কেজি গরুর মাংসের দাম ৬৫০ থেকে ৭০০ টাকা। মিরপুরে জাতীয় চিড়িয়াখানার মাংসাশী প্রাণীর জন্য তা কেনা হচ্ছে ৮১০ টাকায়। একই সঙ্গে ১৮০ থেকে ২১০ টাকা কেজি ব্রয়লার মুরগির দাম ধরা হচ্ছে ২৯২ টাকা। ৮০ থেকে ১০০ টাকা লিটারের তরল দুধ কেনা হচ্ছে ১২৫ টাকায়। একইভাবে এখানকার প্রাণীর জন্য কেনা মাছ, ঘাস সহ বেশিরভাগ খাদ্যপণ্যের ক্রয় মূল্য ধরা হচ্ছে বাজার দরের চেয়ে বেশি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, চিড়িয়াখানায় ১৯০ প্রজাতির প্রায় ২,০০০ প্রাণী আছে। এগুলোর খাদ্য তালিকা নির্ধারণ হয় তাদের প্রজাতি ও পুষ্টিগত চাহিদার ভিত্তিতে। তাদের জন্য খাবার সংগ্রহ করা হয় নির্দিষ্ট ঠিকাদারদের মাধ্যমে। প্রাণী সম্পদ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট অন্যান্য দপ্তরের কর্মকর্তার সমন্বয়ে গঠিত বাজার দর নির্ধারণ কমিটি প্রতি বছর প্রাণী খাদ্যের দর নির্ধারণ করে। এরপর দরপত্রের ভিত্তিতে সর্বনিম্ন দরদাতাকে প্রাণী খাদ্য সরবরাহের দায়িত্ব দেওয়া হয়। সর্বশেষ গত বছরের জুলাইয়ে অনুমোদিত দরপত্র অনুযায়ী চিড়িয়াখানায় প্রতি কেজি গরুর মাংস কেনা হয় ৮১০ টাকায়। বর্তমান বাজারে তা বিক্রি হচ্ছে ৬৫০ থেকে ৭০০ টাকায়। ব্রয়লার মুরগি সরবরাহ হচ্ছে ২৯২ টাকা কেজি দরে। বাজারে এখন এর দাম ১৮০ থেকে ২১০ টাকা। ২০০ থেকে ২৫০ টাকা কেজি মূল্যের সরপুঁটি সরবরাহ হচ্ছে ২৯৫ টাকায়। প্রতি কেজি ছোট চিংড়ি সরবরাহ হচ্ছে ৪৪৫ টাকায়, যদিও বাজারে তা বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩৫০ টাকায়। ৮০ থেকে ১২০ টাকা লিটারের তরল দুধ সরবরাহ হচ্ছে ১২৫ টাকায়। বাজারে এখন প্রতি কেজি পাউরুটির দাম ১২০ থেকে ১৫০ টাকা, আর চিড়িয়াখানায় তা সরবরাহ হচ্ছে ২০৫ টাকায়। এছাড়া চিড়িয়াখানায় প্রতি কেজি পাকিস্তানি মুরগি ৪০০ টাকা, দেশি পুঁটি ৩৯০, নলা মাছ ২২৫, শিং ৩৯০ ও টাকি মাছ ৩৩০ টাকায় সরবরাহ হচ্ছে। তৃণভোজী প্রাণীর জন্য প্রতি কেজি পাকা কলা ৭০ টাকা, ভুট্টা ঘাস, জাম্বু ঘাস ১৩ ও আস্ত সয়াবিন ৩৮০ টাকায় কিনছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট সূত্রের ভাষ্যমতে প্রতি অর্থ বছরের শুরুতে নির্ধারিত দরপত্রের ভিত্তিতে এসব পণ্যের তালিকা ও মূল্য চূড়ান্ত করে সারা বছর তা সরবরাহ করা হয়। এক্ষেত্রে সরবরাহ মূল্য বাজার ভিত্তিক অথবা প্রতি প্রান্তিকে নিয়মিত বিরতিতে নির্ধারণ করা গেলে চিড়িয়াখানার পশুদের কম খরচেই পর্যাপ্ত খাবার সরবরাহ করা সম্ভব ছিল। বাজার দরের চেয়ে বেশি দামে খাবার কেনার ব্যাপারে প্রশ্ন করলে জাতীয় চিড়িয়াখানার উপপরিচালক এম.এ. জলিল বণিক বার্তাকে বলেন, বিশাল সংখ্যক প্রাণীর খাবার সরবরাহ নিশ্চিত করতে নির্দিষ্ট ঠিকাদারের মাধ্যমে খাদ্য কেনা হয়। প্রাণী সম্পদ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট অন্যান্য দপ্তরের কর্মকর্তার সমন্বয়ে গঠিত বাজার দর নির্ধারণ কমিটি প্রতি বছর প্রাণী খাদ্যের দর নির্ধারণ করে। এরপর দরপত্র আহ্বান করা হয় এবং সর্বনিম্ন দরদাতাকে সরবরাহের দায়িত্ব দেয়া হয়। সর্বনিম্ন দরদাতার প্রস্তাবিত দরের ভিত্তিতে সারা বছর চিড়িয়াখানায় প্রাণী খাদ্য সরবরাহ করা হয়।
আন্তর্জাতিক মান অনুযায়ী এসব প্রাণী পর্যাপ্ত খাবার পাচ্ছে কিনা অথবা তাদের খাবার কেনার ক্ষেত্রে বাজেটের ঘাটতি আছে কিনা জানতে চাইলে চিড়িয়াখানার পরিচালক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার বণিক বার্তাকে বলেন, পরিমাণগুলো চিড়িয়াখানার নির্দিষ্ট নীতিমালা ও প্রাণীর চাহিদা অনুযায়ী পরিবর্তন হয়। যেমন শীতকালে কুমির কোনো প্রকার খাবার গ্রহণ করে না। এজন্যই সঠিক সময়ে প্রাণীর সঠিক পুষ্টি নিশ্চিত করতে চিড়িয়াখানার পুষ্টিবিদ ও পশু চিকিৎসকরা নির্দিষ্ট খাদ্য তালিকা প্রস্তুত করেন। সে অনুযায়ী তাদের খাবারের পরিমাণ নির্দিষ্ট করে দেয়া হয়। চিড়িয়াখানার পশু পাখির খাবারের জন্য সরকারের বাজেটও থাকে যথেষ্ট। আমরা প্রাণীর পুষ্টি নিশ্চিত করতে পুষ্টিবিদ ও পশু চিকিৎসকদের পরামর্শ মেনে খাদ্য তালিকা প্রস্তুত করি। মাংসাশী প্রাণীকে শুধু স্বাস্থ্যকর ও পরীক্ষিত মাংস সরবরাহ করা হয়।